Hello everyone, welcome back to my channel Mallika's makeup world. তো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি ক্রিয়েট করেছি একটা ওয়েডিং গেস্ট মেকআপ লুক হিসেবে। তো তোমরা এই গরমে কিভাবে একটা সিম্পল সোবার মেকআপ লুক করে যেতে পারো, তার ওপর একটা জামদানি শাড়ি পরে, তো সেই রকম একটা মেকআপ লুক নিয়ে তোমাদের জন্য আমি চলে এসেছি। তো আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর বেশি কথা না বলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমি এখানে সবার প্রথম ইউজ করছি এনওয়াইবের ফেস মিস্টটা। তো এটা আমি আমার গোটা ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর দেখো অ্যাপ্লাই করে নিয়ে আমি হাতের সাহায্যে ড্যাব ড্যাব করে দিচ্ছি, যাতে এটা আমার স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে আমি ইউজ করছি পন্ডসের সুপার লাইট জেল এই ময়শ্চারাইজারটা। তো ডেলি বেসিসে আমি এই ময়শ্চারাইজারটাই অ্যাপ্লাই করে থাকি। তো এই ময়শ্চারাইজারটা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা মার্কেটে পেয়ে যাবে। সো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পর আমি অ্যাপ্লাই করছি প্রাইমার। তো এখানে স্টে কোয়ার্কির এই প্রাইমারটা আমি নিয়ে নিয়েছি, এটা আমার টি জোন এরিয়াতে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমাদের যে কোনো পছন্দের একটা প্রাইমার তোমরা অ্যাপ্লাই করতে পারো। দেন আমি করে নিচ্ছি কারেক্টিং। তো যেখানে আমার দেখো ডার্ক স্পট আছে সেই সব জায়গাগুলোতে আমি একটু কারেক্টিং করে নিচ্ছি। তো আইজের তলায় দেখো আমি একটা অরেঞ্জ কারেক্টার অ্যাপ্লাই করেছি, আর আমার যেখানে রেড রেড স্পট আছে তো সেই জায়গাগুলোতে আমি একটা গ্রিন কারেক্টার অ্যাপ্লাই করেছি। তারপরে দেখো এটাকে অ্যাপ্লাই করে নিয়ে আমি খুব ভালোভাবে একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে ব্লেন্ড করে দিচ্ছি। দেন আমি অ্যাপ্লাই করছি একটা কনসিলার। তো কারেক্টারটাকে দেখো অ্যাপ্লাই করেছি, সেটাকে আমি কাভার আপ করার জন্য একটা কনসিলার এর ওপর থেকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো সেটা অ্যাপ্লাই করে নিয়ে দেখো আমি খুব ভালোভাবে বিউটি ব্লেন্ডার দিয়ে, সেম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে ব্লেন্ড করে দিচ্ছি। আমি অ্যাপ্লাই করছি ফাউন্ডেশন। তো ফাউন্ডেশনের জন্য আমি এখানে ফিটমির এই ফাউন্ডেশনটা নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমার শেড হলো 128। তো এই শেডের আমি ফাউন্ডেশনটা দেখো আমার ফেসে অ্যাপ্লাই করছি। তারপরে দেখো আমি বিউটি ব্লেন্ডার দিয়ে এটাকেও ব্লেন্ড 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 করে দিচ্ছি। তো কতটা সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেল, আর খুবই সুন্দর একটা ফাউন্ডেশন। তোমরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে যদি নিতে চাও একটা ফাউন্ডেশন, তো এটা আমি তোমাদের জন্য রেকমেন্ড করব। প্লিজ তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো একটা ফাউন্ডেশন। আমি এটা ইউজ করে খুবই ভালো ফল পেয়েছি।
ফাউন্ডেশন দেওয়ার পর দেখো আমি অ্যাপ্লাই করছি কনসিলার। তো কনসিলার জন্য এখানে ফিটমিরি কনসিলার নিয়েছি। এটা নিয়ে আমার যেখানে হাই পয়েন্টস আছে সেইগুলোতে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি হাইলাইটার হিসেবে এই কনসিলারটাকে। তো এই কনসিলারটা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে ভালো একটা কনসিলার। এটা একটা ভালো কভারেজ দেয়, মিডিয়াম ফর হাই কভারেজ দেয়। তো তোমরা একবার অ্যাপ্লাই করে দেখতে পারো। যারা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কনসিলার খুঁজছো, আমি এই কনসিলারটা তোমাদের জন্য বলবো নিতে, খুবই ভালো একটা কনসিলার। তো এটাকেও দেখো আমি একই সেম বিউটি ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি।
সো নেক্সট আমি অ্যাপ্লাই করছি কন্ট্যুর। তো কন্ট্যুরের জন্য এখানে আমি একটা ক্রিম কন্ট্যুর অ্যাপ্লাই করেছি ফেসটাকে শার্প এবং শেপ দেওয়ার জন্য। আমি ফেসটাকে দেখো কন্ট্যুরিং করে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। তো তোমরা চাইলে এখানে পাউডার কন্ট্যুর অ্যাপ্লাই করতে পারো, আর যদি ক্রিম কন্ট্যুর অ্যাপ্লাই করে থাকো তো অবশ্যই সেটাকে পাউডার কন্ট্যুর দিয়ে ভালোভাবে লক করে নিও। তো এখানে আমার কন্ট্যুর অ্যাপ্লাই করা কমপ্লিট। এরপর আমি আমার ফুল ফেসটাকে দেখো খুব ভালোভাবে পাউডার দিয়ে সেট করে নিচ্ছি। তো অবশ্যই তোমরা ফেসটাকে চট করে সেট করে নিও, যেহেতু এত গরম রয়েছে তো ভালোভাবে পাউডার দিয়ে সেট না করলে পরে কিন্তু ফেসে ক্রিজ লাইন চলে আসতে পারে। তো যত তাড়াতাড়ি পারবে ফেসটাকে খুব ভালোভাবে সেট করে নিও। তো এখানে আমি কম্প্যাক্ট নিয়েছি পার্পেলের, তো এটা দিয়ে আমি ফুল ফেসটাকে লক করে নিয়েছি। সো then আমি দিচ্ছি ব্লাশ। তো ব্লাশের জন্য এখান থেকে একটা ফেস প্যালেট নিয়েছি। তো এটা কিসের প্যালেট আমার ঠিক মনে নেই, অনেক পুরনো প্যালেট। তো এখান থেকে ওই পিঙ্ক শেড দুটোকে দেখো মিক্স করে নিয়ে আমি আমার চিকসে ভালোভাবে ব্লাশটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো তার সঙ্গে নোজ আর মাউথেও একটু দিয়ে নিচ্ছি। তো এরপর চলে যাবো আই মেকআপে। তো তার আগে আমি করে নিচ্ছি আমার আইব্রোটাকে ফিলিং। আইব্রো করার জন্য আমি আজকে একটা পমেট ইউজ করেছি। তো সেখান থেকে পমেটটা নিয়ে আমি দেখো আমার আইব্রোটাকে খুব ভালোভাবে ফিলিং করে নিচ্ছি। তারপর দেখো স্পুলি ব্রাশ দিয়ে আমি আইব্রোটাকে ভালো করে কম করে নিচ্ছি। সো নেক্সট আমি অ্যাপ্লাই করছি মেকআপ ফিক্সার। তো আমি এই পর্যায়ে আমার ফুল ফেসটাকে দেখো খুব ভালোভাবে সেট করে নেব, তার জন্য এখানে সুইস বিউটির মেকআপ ফিক্সারটা অ্যাপ্লাই করে নিয়েছি। দেন আমি করছি আই মেকআপ। তো আই মেকআপের জন্য এখান থেকে দেখো একটা পিঙ্ক নিউড শেডকে নিয়ে নিয়েছি। এটা নিয়ে আমি যেহেতু আমার শাড়ির অ্যাকর্ডিং মেকআপটা করছি, তো সেই জন্য পিঙ্ক শেডটাকে নিয়ে আমার ক্রিজ লাইনে আমি দেখো অ্যাপ্লাই করছি। এটাকে আমি আমার ট্রানজিশন শেড হিসেবে অ্যাপ্লাই করছি। তো দেখো আমি খুব ভালোভাবে আস্তে আস্তে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি আমার ক্রিজ লাইনে। তো আজকের আই মেকআপটা একদমই ডিফিকাল্ট নয়, তোমরা দেখো, ট্রাই করো, অবশ্যই তোমরা এই আই মেকআপটা ক্রিয়েট করতে পারবে। এরপর দেখো আর একটা স্মল ব্লেন্ডিং ব্রাশ নিয়েছি, এটাকে নিয়ে আমি একটা ডার্ক পিঙ্ক শেডকে নিয়েছি। এটা আমি আমার আউটার কর্নারের দিকে
আর দেখো ইনার কর্নারের দিকে একটু ব্লেন্ড করে দিচ্ছি যাতে একটা হ্যালো আইজ ক্রিয়েট হয়, তো সেই জন্য দেখো এটাকে নিয়ে আমি আমার একদম আউটার আর ইনার কর্নারের দিকে খুব ভালোভাবে বসিয়ে নিয়েছি। তারপরে একটা ব্লেন্ডিং ব্রাশ দিয়ে আমি দেখো খুব ভালোভাবে আইশ্যাডো গুলোকে ব্লেন্ড করে দিচ্ছি যাতে এর হার্শ লাইনটা না বোঝা যায়। এরপর দেখো এখান থেকে এই শিমার শেডটা নিয়ে নিয়েছি, পিঙ্ক শিমার, একদম লাইট পিঙ্ক শিমার শেডটাকে নিয়েছি। তারপরে এটা আমি আমার একদম মিডিল অফ আইলিডে, যেখানে আমার মিডিল আইলিড সেইখানে আমি দেখো অ্যাপ্লাই করছি। সেই জায়গাটাতে দেখো ফিঙ্গারের সাথে অ্যাপ্লাই করে নিয়ে তারপরে ওই একই স্মল ব্রাশটা দিয়ে আমি আরেকবার ব্লেন্ড করে দিচ্ছি। সো নেক্সট আমি অ্যাপ্লাই করছি লাইনার। তো এখানে লাইনারের জন্য আমি ফেসেস কানাডার ম্যাগনেটিক এই লাইনারটা নিয়ে নিয়েছি। তো এটাকে দেখো আমি আমার লাইনের ক্লোজ ক্লোজ একদম থিন একটা উইং ক্রিয়েট করছি। লাইনারটাকে দেখো আমি কিভাবে অ্যাপ্লাই করছি, খুব ভালোভাবে দেখো তোমরা। তো আই লুকটাকে একটু ড্রামাটিক করার জন্য আমি এখানে অ্যাপ্লাই করছি মেবলিনের কাজলটা, ক্লসাল কাজলটা আমি দেখো আমার ওয়াটার লাইনে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আমি ওই স্মল ব্লেন্ডিং ব্রাশটা দিয়ে একটা নিউড পিঙ্ক শেডটাকে নিয়ে আমার একদম ওয়াটার লাইনের ক্লোজ ক্লোজ দেখো খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে দিচ্ছি আস্তে আস্তে। দেন আমি সুইস বিউটির প্যালেটটা থেকে দেখো একটা ব্ল্যাক শেডকে নিয়ে নিচ্ছি একটা অ্যাঙ্গুলার ব্রাশে। তারপরে একদম ওয়াটার লাইনের ক্লোজ ক্লোজ দেখো আমি এটি ব্ল্যাক শেডটাকে একদম স্মাচ করে দিচ্ছি যাতে আমার যে কাজলটা অ্যাপ্লাই করেছি সেটা সেট হয়ে যায়, তো সেই জন্য। তারপর ওই সুইস বিউটির প্যালেটটা থেকেই আর একটা হাইলাইটার শেড নিয়ে নিয়েছি, ওটাকে দিয়ে আমি আমার ব্রোবোন ও ইনার কর্নারে আমি হাইলাইট করে নিচ্ছি। সো then আমি অ্যাপ্লাই করছি মাস্কারা। তো মাস্কারার জন্য এখানে আমি সুগার পপের মাস্কারাটা নিয়ে নিয়েছি, ওটা নিয়ে আমি আমার আপার ল্যাশে খুব ভালোভাবে কোট করে দিচ্ছি, লোয়ার ল্যাশেও খুব ভালোভাবে দেখো অ্যাপ্লাই করে দিচ্ছি এর সঙ্গে। তো এখন আমি দিচ্ছি হাইলাইটার। তো হাইলাইটারের জন্য আজকে আমি অ্যাপ্লাই করেছি এনওয়াইবের একটা হাইলাইটার প্যালেট। তো সেখান থেকে আমি একটা হাইলাইটার নিয়ে আমার আই পয়েন্টস গুলোতে দেখো আমি হাইলাইট করে নিচ্ছি। যেহেতু বিয়েবাড়ির মেকআপ, হাইলাইটারটা তো মাস্ট, ওটা দিতেই হবে। তো this time to apply lipstick, তো my favourite part. আজকে আমি দুটো শেডকে নিয়েছি, একটা ব্রাউন শেড নিয়েছি আর তার সঙ্গে আর একটা নিউড পিঙ্ক শেড নিয়েছি। তো দুটোকে একসঙ্গে মিক্স করে আজকে অ্যাপ্লাই করব। তো দেখো এখানে আমি যে ব্রাউন শেডটাকে নিয়েছিলাম ওটা নিয়ে আমি আমার আউটলাইনটা করে নিলাম। তারপর যে পিঙ্ক শেডটা নিয়েছিলাম সেটা নিয়ে আমি আমার ফুল লিপসটাকে ফিল আপ করে দিলাম। তো দেখো এতে কত সুন্দর একটা কালার বেরিয়ে এসেছে দুটো শেডকে একসঙ্গে মিক্স করলে। তো দুটো শেডকে দেখো মিক্স করে কত সুন্দর কালারটা হয়েছে। তো আমি আরেকবার দেখো এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি ওই পিঙ্ক শেডটাকে। তারপর দেখো আমি ফিঙ্গারের সাহায্যে খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। তো ফুল লুকটা তোমরা দেখে নাও, এখানে আমার লুকটা কমপ্লিট হচ্ছে আজকের।
So আজকের টিউটোরিয়ালটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।